আসসালামু আলাইকুম, আমি Abdullah Al Omar. আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা কি জানেন যে বিমানের যে ইঞ্জিন তৈরি করা হয়েছে, এই ইঞ্জিন তৈরি করতে যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এই টেকনোলজিটি একটি পাখির নামে এবং একটি পাখি দ্বারা অনুপ্রাণিত হয়ে এই ইঞ্জিনের টেকনোলজিটি ব্যবহার করা হয়েছে। তো এই পাখিটি হলো মূলত peregrin falcon অথবা ফ্যালকো পেরেগ্রিনাস, যেটা কেবলমাত্র পেরেগ্রিন নামেও পরিচিত। এটি ফ্যালকনারি পরিবারের একটি মহাজাগতিক পাখি এবং এটি একটি বড় কাকের আকারের একটি পাখি এবং এটি একটি বাজ পাখি মূলত, বা এই বাজ পাখি এই জাতের একটি পাখি। তো এই peregrin falcon মূলত তার গতির জন্য বিখ্যাত। তো peregrin falcon প্রতি ঘন্টায় 320 থেকে 389 কিলোমিটার বেগে ছুটতে পারে এবং এই অতি দ্রুত এবং এই এত তাড়াতাড়ি ছোটার কারণে, মানে এত তাড়াতাড়ি আকাশে ওড়ার কারণে এই পাখিটির নাকের ছিদ্র থেকে যে পরিমাণ বাতাস ভেতরে প্রবেশ করে, সেই বাতাস তার ফুসফুসকে ব্লাস্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এই পাখিটি এই বাতাসকে রুখে দিয়ে তার ফুসফুসকে সে রক্ষা করে এবং সে প্রাণে বেঁচে যায়। এটি হচ্ছে মূলত এই পাখিটির নাকের ছিদ্র বরাবর ঠিক পেছনে একটি হাড়ের ট্যাপ আছে। এই হাড়ের ট্যাপটির মাধ্যমে সে তার ফুসফুসের ভিতরে সরাসরি বাতাস প্রবেশ করা থেকে বিরত রাখে বাতাসকে এবং সে তার জীবনকে বাঁচিয়ে নেয়। এবং বিমানের ক্ষেত্রে এই সেম কাজটি করা হয়, মানে বিমানের ইঞ্জিন যখন তৈরি করা হয় তখন এই বিমানের ইঞ্জিন আকাশে যখন বিমান ওড়ে তখন কিন্তু প্রচুর পরিমাণে বাতাসের মধ্যে ইঞ্জিনটি উড়ে যায় এবং এত পরিমাণ বাতাসে প্রচণ্ড রকমের বাতাসের চাপ বা বাতাসের যে বেগ আসে এটি ইঞ্জিনের ভিতরে সরাসরি যদি প্রবেশ করে তাহলে ইঞ্জিনটি এই পাখির ফুসফুসের মতো এই ইঞ্জিনটি ব্লাস্ট হওয়ার চান্স থাকে। এর জন্য মূলত ইঞ্জিনের ভিতরে যন্ত্রপাতিকে রক্ষা করার জন্য এই peregrin falcon পাখিটি যে পদ্ধতি অবলম্বন করে সেম পদ্ধতি অবলম্বন করে এই বিমানের ইঞ্জিন তৈরি করা হয়, যার জন্য বিমানের ইঞ্জিনটি এই উচ্চ গতিতে ওড়ার সময় এই তীব্র বাতাসের হাত থেকে রক্ষা পায়। এবং এই যে ইঞ্জিন তৈরি করা হয় এবং এই যে টেকনোলজিটি, এই টেকনোলজির নাম দেওয়া হয়েছে পাখিটির নামে এবং এই টেকনোলজির নাম দেওয়া হয়েছে peregrin falcon টেকনোলজি। তো শেষে একটি কথা বলি যে বিজ্ঞানের সমস্ত সাফল্য রহস্য সৃষ্টিকর্তার প্রতিটি সৃষ্টির মধ্যে রয়েছে এবং এগুলো খুঁজে নিয়ে বিভিন্ন টেকনোলজি ব্যবহার করা হয় মূলত। তো আশা করছি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন আমার এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে আরও ভালো ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।